হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে প্রচণ্ড রোদ্দুরের তাপ, খুব গরম লাগছিল, মনে হচ্ছিল বাইরে কোথাও একটু ঘুরে আসলে ভালো লাগবে, বা মানে ফাঁকা জায়গা যেখানে খুব সুন্দর হাওয়া, সেরকমই একটা পরিবেশে আসতে ইচ্ছে হচ্ছিলো। তো চলে এসেছি ফাইনালি। তো খুব ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ, ফাঁকা জায়গা, মাঠের মধ্যে জল, মানে কি বলবো, গাছপালা সব রকমই আছে। আমার তো খুব ভালো লাগছে, তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো কত সুন্দর জায়গা, কি সুন্দর চারিদিকটা, চারিপাশটা গাছপালা, জল, মানে এগুলো মনে হচ্ছে যেন নদী, কিন্তু এটা কিন্তু নদী নয়, এটা কি বলে ঘেরি, মাছ চাষ হয় এর মধ্যে। তো দেখো এর মধ্যে কতগুলো বক রয়েছে, সাদা সাদা, কি সুন্দর লাগছে। এই যে দেখো জলের মধ্যে সাদা জিনিসগুলো কত সুন্দর ফুটে রয়েছে, দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে বকগুলো। কেউ উঠছে, কেউ বসে রয়েছে। আর ওর সাইড দিয়ে দেখো, এই ঘেরির সাইড দিয়ে সব কলা গাছ, কত সুন্দর পরিবেশ। আর এখানে না খুব সুন্দর হাওয়া হচ্ছে, হাওয়াটা এত সুন্দর গায়ে লাগছে, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ি। আর এই যে দেখো হাওয়াটা বোঝানোর জন্য জলের উপরে দেখো ঢেউ হচ্ছে, তো এরকমই হাওয়া হচ্ছে এখানে। এখানে এসে মনেই হচ্ছে না যে প্রচন্ড রোদ্দুরের তাপ ছিল, সেই পরিমাণে গরমও পড়ছিল। দেখো কত সুন্দর। আমরা যেখানে ঘুরতে এসেছি এই জায়গাটা না, মানে অনেকে এখানে পিকনিক স্পটের মতো, এখানে সবাই পিকনিক করতেও আসে। মানে ফার্স্ট জানুয়ারিতে, পঁচিশে ডিসেম্বর, পঁচিশে বৈশাখ, আমরাও এসেছিলাম এবার ফার্স্ট জানুয়ারিতে। তো চলো সেগুলো তোমাদেরকে সবটাই দেখাবো ঘুরে আজকে। ওই যে দেখো এই ঘরটা কিন্তু এইখানে কেউ না কেউ থাকে, মানে এই ঘেরির মধ্যে মাছ চাষ হয়, তো রাত্রেবেলা এখানে কেউ থাকে। এই যে দেখো লোকজন আসে, বাইক রয়েছে। ওই যে দেখো ওই একটা টোম মতো, ওর মধ্যেও লোক থাকে। আর এটা একটা লম্বা খাল, এখানে বর্ষার সময় মাছ ধরে সবাই। তো দেখো আর উপরের গাছপালাগুলো দেখো কত সুন্দর। ওই একজন যাচ্ছে, খুব সুন্দর লাগছে এসে আমার। মানে এই ফার্স্ট টাইম আমি এখানে এসেছি ঘুরতে, আগে কখনো আসিনি। এই গাছগুলোর কি গাছ বলে এগুলো, কত বড় বড়, কি সুন্দর অর্জুন গাছ মনে হচ্ছে।
এই যে দেখো এখানে এই এখানে মাটি দিয়ে উঁচু করেছে, ওই জন্য একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। দেখেছো কত সুন্দর পরিবেশ, একদম শান্ত স্নিগ্ধকর পরিবেশ, তার মধ্যে আবার কোকিল পাখি ডাকছে, কি সুন্দর যে লাগছে, মনটা একদম ভরে যাচ্ছে। সুন্দর মিষ্টি মধুর মানে স্বরে কোকিলটা ডাকছে, আর সেরকম সুন্দর হাওয়া বইছে। নিশ্চয়ই তোমরা কোকিলের ডাকটা শুনতে পাচ্ছ। তো এই যে দেখো বন্ধুরা, আরেকটা মানে আরেকটা সাইড, এই যে দেখো এই পথটা কিন্তু মানে মাটির পথ, মাঠের মধ্য দিয়ে আঁকা বাঁকা পথ, সেই রাখাল ছেলের গল্পের মতো। দেখো দুই সাইড দিয়ে গাছ রয়েছে লাগানো, আর এদিকে এটা লম্বা খাল, এখান এখান দিয়ে অনেকে সবাই মানে বর্ষার সময় মাছ ধরে। আর ওইদিকে ওই সাইডে চাষের জমি, ওইগুলো সব ধান চাষ হয়েছিল, তো গাড়িতে ধান কেটে নিয়েছিল, নাড়াগুলো সব লম্বা লম্বা ছিল, সব ধরিয়ে দিয়েছে পোড়ানোর জন্য, কারণ বর্ষার সময় এখানে জল হবে তো সবাই মাছ ধরবে, তো ওই বিচালিগুলো যে নাড়াগুলো রয়েছে পচে গেলে মাছ হবে না, সেই জন্য সব ধরিয়ে দিয়েছে। ওই যে দেখো, তাহলে জমিগুলো পরিষ্কার হয়ে যাবে ওই নাড়াগুলো পুড়ে, সেই জন্য। আর এই দিকটায় দেখো ঘেরি কিন্তু ওইগুলো, তো ঘেরিতে সব গাছ, নারকেল গাছ, আম গাছ সবগুলো লাগানো রয়েছে। আর ওই যে দেখো একটা ঘর, ওখানে একদম বসবাস বসবাসযোগ্য একটা ঘর। ওই যে দেখো ছাদ দেওয়া, উপরে আবার সোলার, তো ওখানে কিন্তু অনেকেই থাকে সেরকমই মনে হচ্ছে দেখে। আর এখানে দেখো নদীর ঘাটের কাছে নৌকা বাঁধার আছে সেরকমই, দেখো কত সুন্দর। আর একজন দেখো ওই যে ঘাস কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্যে, কতটা ঘাস কেটেছে যে দেখো। তা নৌকাটা আর ওই যে জলের মধ্যে কত সুন্দর, ওই যে দেখো ঘাসগুলো নিয়ে চলে যাচ্ছে গরু খাওয়ানোর জন্য, ওই ঘাসগুলো কেটেছে, কত বড় বড় লম্বা লম্বা ঘাস। এবার কিন্তু আমি ওই নৌকাটায় উঠবো, দেখি ওটা যায় নাকি, ভয় করছে আমার। নৌকাটা বাঁধা রয়েছে। যাচ্ছি আমি নৌকায় উঠতে, জানি না পারবো কি পড়ে যাবো ওইখানে খালের মধ্যে। তো দেখতে থাকো, নৌকাটা এখানে বাঁধা রয়েছে, শিকল দিয়ে বাঁধা রয়েছে, এটা তালা দিয়ে।
কি সুন্দর একটা পরিবেশ, জলের মধ্যে দেখো নৌকা বাঁধা রয়েছে। আমি এই নৌকায় বসে গেছি, চালাতে কিন্তু পারবো না, শুধু বাঁধা নৌকায় বসতে পারবো। এই যে জল, জল জলগুলো কি সুন্দর। এক্ষুনি আমি একটা নৌকায় উঠছিলাম, আর একটা নৌকা দিয়ে দুজন পার হচ্ছে। দেখো নৌকাগুলো এ সাইড ওই সাইড পারাপারের জন্য রয়েছে। কি সুন্দর, তাই না বলো? একজন মানে লাঠি দিয়ে ঠেলে নিয়ে আসছে, আর একজন দাঁড়িয়েছিল, ওই যে ওরা নেমে এসেছে। আর আমি তো বাঁধা নৌকায় উঠে ভয় পাচ্ছিলাম, ওরা দেখো কি সুন্দর চলে এসেছে। আবার এই সাইডে মানে পার হয়ে এসে নৌকাটা ঠেলে দিল, নৌকাটা আবার নিজে নিজেই ওই সাইডে চলে যাচ্ছে, ওই সাইডে একদম ধারে চলে যাবে। ওই যে দেখো কি সুন্দর, তাই না বলো? হ্যাঁ সত্যি নৌকাটা আপন মনে জায়গায় চলে গেল। সূর্যটা মেঘের মধ্যে ঢেকে গেছে, কি সুন্দর একটা লাল আভা দেখা যাচ্ছে, মানে ডিমের কুসুমের মতো, পুরো একদম হাঁসের ডিমের কুসুমের মতো দেখা যাচ্ছে। কত সুন্দর লাগছে, তাই না বলো? আর এই যে দেখো মাঠের মাঝে এই যে মাঝ দিয়ে রাস্তা রয়েছে, এই সাইডে দেখো দুটো ঘর রয়েছে, ছোট্ট ছোট্ট কুড়ে ঘর। আর ওই সাইডে দেখো দুটো ভাই আসছে ঘাস নিয়ে। আর এদিকটায় দেখো আর একটা ঘর রয়েছে, ওই যে ওই দিকটায় এই সাইডটাও আর একটা ঘেরি, ঘেরির পাড়ে রয়েছে দেখো আর একটা ঘর। তো এখানে প্রচুর ঘেরি রয়েছে, ঘেরির পাড়ে পাড়ে একটা করে ঘর রয়েছে, মানে যাদের ঘেরি তারাই থাকে আর কি মনে হয়, ঠিক জানি না। আর এখানে দেখো আর একটা আম গাছ রয়েছে। তো মাঠের মধ্যে আম গাছটা কত সুন্দর আমও হয়েছে দেখো, বড় বড় আম। আর একটা কাঁঠাল গাছেও কাঁঠাল হয়েছে, খুব সুন্দর। আর এই যে রাস্তার সাইডটা দেখো, এই সাইডে মানে পুরো গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, মাঝখান দিয়ে পথ, মানে মেঠো পথ যারে বলে, একেই বলে মেঠো পথ। তো দেখো লোকজন আসছে, দুই দিক দিয়ে গাছ, বড় বড় গাছ। তো এই গাছগুলোর নাম আমি ঠিক জানি না কি গাছ বলে। তা সুন্দর একটা পরিবেশ। আর এদিক দিয়ে দেখো অনেক ঘেরি রয়েছে, এদিকেও ঘেরির পাড়ে পাড়ে সব অনেক কলা গাছ রয়েছে। তো ওই কলা গাছের ভেতরে ভেতরেও দেখো অনেক ঘর রয়েছে ছোট ছোট, ওগুলো কিন্তু ঘেরি। আর এদিক দিয়ে দেখো রাস্তাটা যাচ্ছে, তো সেই গাছগুলো ঠিক একই রকম ভাবে রাস্তার দুই সাইড দিয়ে ওরা মাথাটা এক জায়গায় নুইয়ে রেখেছে। তো কত সুন্দর লাগছে যেতে। এটা কিন্তু ইটের রাস্তা, তো খুব সুন্দর। আরো মানে বর্ষার সময় আরো সুন্দর লাগে এই জায়গাটা।
গাছগুলো যেন যেন মনে হচ্ছে মানে হেতাল আর সব কিসব গাছ বলে এরকমই দেখতে, কিন্তু আমি জানি না এই গাছগুলোর নাম কি। দেখো কত সুন্দর, এই একটা ছোট আর একটা ঘর রয়েছে, ওখানে একটা বাইক। তো এখানে মোটামুটি সব ঘেরি এলাকা, এই এই জায়গাটা সবটাই ঘেরি। তো ঘেরিতে সব একটা করে ঘর রয়েছে, সব গাছ গাছপালা লাগানো রয়েছে, সব রাত্রিবেলা থাকে। তো দেখো কত সুন্দর, আর কিন্তু হালকা মিষ্টি হাওয়া বইছে, তার সঙ্গে যে এত সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা।
তো এই রাস্তাটার এক এক দিকে এক এক জায়গায় এক এক রকম গাছপালা রয়েছে। তো বিভিন্ন রকম গাছপালাও দেখলাম, তার মধ্যে দেখো কিছু গাছ রয়েছে, এই যে ফুল গাছ। তো এগুলো সম্ভবত রাধাচূড়া। দেখো গাছগুলো ফুলে ফুলে ভরে গেছে, একদম হলুদ কালারের ফুল, কি সুন্দর দেখাচ্ছে তাই না বলো? আর এই ফুলগুলোর জন্য কিন্তু রাস্তাটা সেজে উঠেছে নতুন করে, নতুনভাবে। আর রাস্তার উপরে দেখো অনেক ঝরে যাওয়া ফুল পড়ে রয়েছে, এই যে দেখো। আর রাস্তার সাইড দিয়ে যে খালটা গেছে না, অনেক দূরেই গেছে, মানে একটা গ্রাম থেকে অন্য গ্রামে। তো পুরো খালটা দেখো কচুরিপানা ভরে গেছে। আর ওই যে মাঠটা কিন্তু বর্ষার সময় ওই মাঠটা আর এই খালটা জলে পুরো একাকার হয়ে থাকবে, চেনাই যাবে না কোনটা মানে চাষের জমি আর কোনটা খাল। তো এক এক সময় এক এক রকমই মানে রূপ নেয় এটা। তো খুব ভালোই লাগে। আর যারা এখনও কখনো আসেনি, দেখেনি, তো তাদের তো আরও বেশিই ভালো লাগবে। তো অনেক দূর দূর থেকে এখানে সবাই আসে ঘুরতে বা পিকনিক করতে। ফার্স্ট জানুয়ারিতে আমরাও মনে হচ্ছে যতদূর সম্ভব, আমি চিনতে পারছি না ঠিক, অনেকটা এরিয়া তো ঘুরলাম, তো তার মধ্যে এরকম জায়গায় এসেছিলাম মনে হচ্ছে। তো রাস্তাটার এক এক দিকে এক এক রকম গাছ তো রয়েছে দেখো, ওইদিকে অন্যরকম গাছ দেখিয়েছিলাম, আর এদিকে রয়েছে ওই ফুল গাছগুলো। তো চলো অনেক ঘুরলাম, অনেক দেখলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।